সকল HSC পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ HSC পরীক্ষা ২০২৫ইং বাংলা ২য় পত্র সাজেশন A+ প্রস্তুতিমূলক পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য 100% কমন নিশ্চিত। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমের আলোচনা ব্যাকরণ। এটি 30 নম্বরের মধ্যে হবে। প্রত্যেকটি পার্টে কত নম্বর করে থাকবে সেগুলো দেওয়া আছে। বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষায় ব্যাকরণিক শব্দ শ্রেণী, বাংলা শব্দ গঠন, সেখানে উপসর্গ ও সমাস থাকবে, বাক্যতত্ত্ব এবং বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এগুলো অংশ থেকে পড়ে যাবেন। অবশ্যই আপনাদের বাংলা ব্যাকরণ 30-এর মধ্যে 30 নম্বর তোলা সম্ভব হবে। এগুলো দেওয়া আছে, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে এগুলো পড়তে পারেন। প্রথম অধ্যায় বাংলা উচ্চারণের নিয়ম। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে এবং শুদ্ধ উচ্চারণ লিখুন। বোর্ড প্রশ্ন 2016 থেকে 24 সাল এবং যদি 10টি কলেজের প্রশ্ন সম্পূর্ণ করা যায় তাহলে এটি খুব সহজেই হবে, আপনারা এটা নিতে পারেন। এরপর দ্বিতীয় অধ্যায় বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়মগুলো অবশ্যই পড়বেন, সে সঙ্গে এখানে 4টি প্রশ্ন দেওয়া আছে, এই 4টি প্রশ্ন পড়বেন এবং বোর্ড প্রশ্ন 2016 সাল থেকে 24 সালের মধ্যে দেখবেন। সেই সঙ্গে প্রত্যেকটিতে বলবো যে 10টি কলেজের প্রশ্ন অবশ্যই আপনারা দেখে যাবেন। এবার তৃতীয় অধ্যায় বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী। এখানে 3টি প্রশ্ন আছে, এগুলো দেখবেন এবং বোর্ড প্রশ্নগুলো অবশ্যই 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনার জন্য একটি কার্যকরী হবে। অবশ্যই 3টি প্রশ্ন পড়বেন ভালো করে। চতুর্থ অধ্যায় বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস। উপসর্গ এবং সমাস নিয়ে এখানে 4টি প্রশ্ন দেয়া আছে, 4টি প্রশ্ন পড়বেন এবং সালওয়ারি 2016 থেকে 24 সাল পর্যন্ত প্রশ্নগুলো অবশ্যই আপনারা দেখবেন। পঞ্চম অধ্যায় বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব সম্পর্কে এখানে 3টি প্রশ্ন দেওয়া আছে, 3টি প্রশ্ন ভালো করে পড়বেন সে পর্যন্ত এবং 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত পড়বেন এবং সেই সঙ্গে 10টি কলেজ যে 10টি আছে অবশ্যই পড়বেন। ছয় অধ্যায় বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখান থেকে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগের 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত দেখবেন এবং 10টি কলেজের প্রশ্ন দেখবেন। সাথে থাকতেছে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ। সেক্ষেত্রে আপনাদের অনুবাদ না পড়াইটাই ভালো। অবশ্যই সেগুলোর বোর্ড ওয়ারি যে সালগুলো দেওয়া আছে অবশ্যই সেগুলো পড়বেন। সেক্ষেত্রে 2016 সাল থেকে 24 সাল এবং 10টি কলেজের প্রশ্ন পড়বেন, এটা পারিভাষিক এবং অনুবাদের ক্ষেত্রে। যে 10টি কলেজের কথা বারবার বলতেছি সে 10টি কলেজ: প্রথম ঢাকা Residential model college, 2 নম্বর পরে Holy Cross college, 3 Notre Dame college, 4 ideal school and college, 5 Dhaka college, 6 Dhaka commerce college, 7 Saifuddin Sarkar academy and college, 8 Abdul Kadir Mollah city college, 9 Anandamohan college, 10 সরকারি আজিজুল হক কলেজ। এই 10টি কলেজের প্রশ্নগুলো অবশ্যই আপনারা 2016 সাল থেকে 24 সালের প্রশ্নের সঙ্গে পড়ে যাবেন। এই 10টি কলেজ পড়লে অনেকটা আপনারা এগিয়ে যাবেন এবং একটি মানসম্মত প্রস্তুতি যেটা আপনাদের জন্য খুবই কার্যকর হবে। নির্মিত অংশ, যে নির্মিত অংশগুলোতে ৭০ মার্ক থাকবে। পারিভাষিক শব্দ অথবা অনুবাদ 10 নম্বর থাকবে। দিনলিপি লিখন অথবা প্রতিবেদন, সেখানে 10 নম্বর থাকবে। ইমেল অথবা আবেদনপত্র, এখানে থাকবে 10 নম্বর। ভাব সম্প্রসারণ অথবা সারাংশ সারমর্ম, এখান থেকে পাবেন 10 নম্বর। সংলাপ অথবা ক্ষুদে গল্প রচনা, সেখান থেকে পাবেন 10 নম্বর। এবং রচনা 5টি থাকবে, সেখান থেকে একটি দিতে হবে, এখানে থাকবে 20 নম্বর। এই হলো ৭০ মার্ক নির্মিত অংশ। নির্মিত অংশের প্রথম যেটা অনুবাদ এবং পারিভাষিক শব্দ, সেগুলো আমি প্রথমেই বলেছিলাম। এখন আসলাম পরেরটিতে, দিনলিপি লিখন। দিনলিপি লিখন এখানে ৮টি দেওয়া আছে। ১. কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতি, পরীক্ষার ফল প্রকাশের দিনের অনুভূতি, বইমেলা বা গ্রাম্য মেলার বর্ণনা, বিজয় দিবস উদযাপনের উপর, বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ উদযাপন, সুন্দরবনের ভ্রমণের অভিজ্ঞতা, শিক্ষা সফর এবং লঞ্চডুবির ঘটনা অথবা প্রথম ট্রেন ভ্রমণের। এই যে ৮টি দেওয়া আছে, অবশ্যই ৮টি আপনারা ভালো করে পড়বেন। অথবা প্রতিবেদন, প্রতিবেদন যে থাকবে এর বিপরীতে সেই প্রতিবেদন আমি এখানে ৮টি দিয়েছি। এই ৮টি প্রতিবেদন আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিন, অবশ্যই এই ৮টি পড়ে যাবেন। প্রতিবেদন এগুলো পড়লেই আপনাদের জন্য যথেষ্ট। বৈদ্যুতিক চিঠি অথবা ইমেল ৩টি আছে। ইন্টারনেট মোবাইল ফোনের ব্যবহারের সুফল ও কুফল জানিয়ে, ২ স্বাধীনতা দিবস অথবা বিশ্ব ভালোবাসা দিবসের অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের, এবং ৩ জরুরি রক্তের প্রয়োজন জানিয়ে। এই ৩টি অবশ্যই পড়বেন। এবং ৪ বনভোজন বা শিক্ষা সফরে যাওয়া, ৫ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে প্রবাসী বন্ধুকে ইমেল, ৬ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রামের সৌন্দর্য জানিয়ে, ৭ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া সম্পর্কে, ৮ পরীক্ষায় ভালো ফলাফল করা এবং ৯ বই পড়ার গুরুত্ব জানিয়ে। যে ৯টি আছে এই ৯টি অবশ্যই আপনারা চিঠি পড়ে যাবেন ভালো করে। এবার আবেদনপত্র, আবেদনপত্র এখানে ৪টি উল্লেখ করা আছে, সেই ৪টি অবশ্যই আপনার আবেদনপত্র দেখবেন, অবশ্যই ভালো করে পড়ে যাবেন। এবার যাচ্ছি পরবর্তীতে পত্রিকায় প্রকাশের জন্য। ১ দ্রব্যমূল্য বৃদ্ধির ঊর্ধ্বগতির ফলে জনজীবনে দুর্ভোগ। ২ তোমার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। ৩ বিদ্যুৎ বিভ্রাট প্রতিরোধকল্পে অথবা লোডশেডিং। ৪ রাস্তা সংস্কার। ৫ বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ ও পুনর্বাসন কাজ। ৬ সড়ক দুর্ঘটনা রোধে। ৭ অ্যাসিড মশা নিধনে। এই যে ৭টি আছে পত্রিকা প্রকাশের জন্য, যে অবশ্যই আপনারা এই ৭টি ভালো করে পড়ে যাবেন।
এবার ভাব সম্প্রসারণ গদ্যাংশ অংশ দেখাচ্ছি। গদ্যাংশ অংশ এদিকে হচ্ছে সাহিত্য জাতির দর্পণস্বরূপ। 2, পথ পথিকের সৃষ্টি করে না। 3, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। 4, রাত যত গভীর হয়। 5, প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। 6, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন। 7, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। 8, স্বাধীনতা অর্জনের চেয়ে। 9, প্রকৃতির উপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রী সম্বন্ধ। 10, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এই 10টি অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে পড়বেন। এখানে পদ্যাংশ 5টি দেওয়া আছে। এই পদ্যাংশ 5টি অবশ্যই ভালো করে পড়বেন। পদ্যাংশ 5টি আপনারা দেখে নিন। এরপর সারাংশ 9টি দেওয়া আছে, এই 9টি পড়বেন। স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার। 2, অনেকে বলেন স্ত্রীলোকদের। 3, অনেকেই দুনিয়াটা। 4, মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে। 5, মানুষের সুন্দর মুখ। 6, সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ। 7, নীরব ভাষার বৃক্ষ আমাদের। 8, জাতির শুধু বাইরের ঐশ্বর্য সম্ভার নয়, তুমি জীবনকে সুন্দর করতে চাও। এই 9টি অবশ্যই অবশ্যই ভালো করে পড়বেন। সারমর্ম এখানে 10টি দেওয়া আছে। সারমর্ম 10টির মধ্যে আপনারা 10টি পড়বেন, যাতে আপনাদের জন্য ভালো হয়, কিংবা সারাংশ পড়বেন যে কোনো। এর মধ্যে ভাব সম্প্রসারণ যদি ভালো পান তো ভাব সম্প্রসারণে পড়তে পারেন। এবার আসলাম সংবাদ লিখন। সংবাদ লিখন আপনাদের এখানে আমি দিয়েছি 10টি। 10টির মধ্যে আপনারা অবশ্যই এই 10টি পড়বেন, যেটা আপনাদের জন্য অনেকটা আপনাদের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যাবে। এই 10টি আপনারা একটু ভালো করে দেখে নিন এবং এই 10টি ভালো করে অবশ্যই পড়বেন। ক্ষুদে রচনা 1, স্বনির্ভরতার জন্য চাই ইচ্ছা শক্তি। 2, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন। 3, মানুষ মানুষের জন্য শিরোনামে। 4, ধৈর্যের ফল শিরোনামে। 5, বিপদে বন্ধুর পরিচয়, বন্ধুর বানানটি একটু দেখবেন। 6, রক্তদানের পূর্ণ শিরোনামে। 7, মোবাইল ফোনে বন্ধুত্ব। যে কোনো একটি গল্প সংকেত আকারে আসতে পারে, অবশ্যই আপনারা পড়বেন ভালো করে। এই 7টি এখানে আছে ক্ষুদে রচনা। এবার সর্বশেষ রচনা। রচনাগুলো আমি 10 ক্যাটাগরিতে এখানে দিয়েছি। প্রথম ক্যাটাগরি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পঞ্চমটা ইম্পর্টেন্ট। এই পঞ্চমটা আপনারা যদি ভালো করে পড়ে যান, পঞ্চম আর এই দিকে পড়তে পারেন আধুনিক প্রযুক্তি ও বাংলাদেশ, 4 নম্বরে যে দুটো আছে, 4, 5 এবং 6, যুদ্ধ নয় শান্তি, এগুলো এই কয়েকটি অংশ যদি আপনারা ভালো করে দেখে যান, এখান থেকে আশা করা যায় আপনারা পেয়ে যাবেন। তাই রচনাগুলো ভালো করে দেখবেন।